আজকে হলো সেই দিন, আজকে চলে যাব নেপালে। তো যাই হোক, আমার এক মাসের ছুটি শেষ, এবার তো ফিরতে হবে নেপালে। তো এই যে দুপুরবেলা মা ভাত খাইয়ে দিচ্ছে, আমার কিন্তু 3:55-তে ট্রেন আছে। তো এখন ওই 2টো মতো বাজে।
টিকিটটা কোথায় নিয়েছি? টিকিট আমার হ্যান্ডব্যাগে নিয়েছি।
তো যাই হোক, আমি রেডি টেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওই 12:45 নাগাদ, 12:30 12:45 করেই লাঞ্চটা করে নিয়েছিলাম।
ঠিক আছে, কি একটা এনে
তারপরে কিছুক্ষণ ফ্ল্যাটে এসে রেস্ট নিলাম, তারপরে এই তো রেডি হয়ে গেছি। তো দেখো ফাইনালি এবার চলে যেতে হবে। আর এই তো মাকে প্রণাম করে নিলাম, চলো এবার যেতে তো হবেই। তো যাই হোক, মনটা খুবই খারাপ। আর এই ভিডিওটা এডিটিং করার সময়তে আমার মনটা খুব খারাপ করছিল। তো যাই হোক, এই তো চলো চলে যাচ্ছে, আর গাড়ি এসে গেছে। এবার আমরা হাওড়া স্টেশনে যাব। আর আমাদের বাড়ি থেকে হাওড়া স্টেশন কিন্তু বন্ধুরা বেশি দূরে না। তো দেখো এখানে আমার মেজো পিসি মশাইও এসেছিলো, মানে আমার মেজো পিসির হাজব্যান্ড, তো আমি মশাই বলে ডাকি। তো মশাইও যাবে তুলতে, তো সেই কারণে দেখো ইনি হচ্ছেন আমার মশাই, মেজো পিসি মশাই। তো তুলতে যাবে আমাকে, তো দাঁড়িয়ে আছে। আসলে মার জন্য একটু ওয়েট করছিলাম, আমি আবার একটা জিনিস ভুলে চলে এসেছি, তো ওটাই আনতে পাঠিয়েছিলাম আবার মাকে যে দেখো তো। তারপরে শেষে দেখছি আমি ব্যাগেতেই নিয়ে নিয়েছি, বেকারি মা গেল আবার ফ্ল্যাটে খুঁজতে। তো যাই হোক, মনটা খুব খারাপ, দেখো কান্নাকাটি করছিলাম। আর তোমরা তো সবাই জানো যারা বিদেশে অনেকেই আছো, বাড়ি মানে যাবার সময় অনেক, আসার সময় অনেকটাই আনন্দ হয়, খুব খুব খুশি মনে আসে, আর যাওয়ার সময় ঠিক ততটাই কষ্ট নিয়ে ফিরতে হয়। তো যাই হোক চলো, এই যে এখানে ভাই দাঁড়িয়ে আছে, বাপি, এই যে সবাই মিলে দেখো এখানে আমাকে তুলে দিচ্ছে গাড়িতে। আর শুধু আমার না, সকলেরই মনটা খারাপ, কারণ এক মাস ছিলাম, আর জানো তো বেশি দিন থাকলে বেশি মন খারাপ হয়ে যায়, তাই শুধু আমার বলবো না, সবার মন খারাপ। তো যাই হোক, এই যে মা দেখো বাবুকে মানে চলে যাবে বলে টাটা করে দিচ্ছিলো, আর এখানে এই যে আমাকে একটু আদর করে দিল। তো যাই হোক, এই যে বৌদি এখানে একটু ভালোবেসে দিল। তো চলো এবার সবাইকে টাটা বাই বাই করে চলে যাই, এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হই। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, পুরো ভিডিওটা কিন্তু বন্ধুরা দেখো, আশা করি ভালো লাগবে। আর এই যে দেখো আমার হাওড়াকে টাটা করে দিলাম, তারপরে ফাইনালি দেখো ট্রেনটাও ছেড়ে দিয়েছে। আর মশাই তো তুলতে এসেছিলো, মশাই মানে ট্রেনে তুলে দেওয়ার পর মশাইকে বললাম চলে যাও, তখনও ট্রেন ছাড়েনি, যেহেতু মশাইয়ের শরীরটা ভালো নেই, তাই মশাইও চলে গিয়েছিল। তো দেখো এখন মোটামুটি অর্ধেক রাস্তা পার করে চলে এসেছি, এখন ওই 5:30 মতো বাজে। এই তো বসে আছি, ভালো লাগছে না, মন ভালো নেই। আর আমাকে কিন্তু দিতে যাচ্ছে আমার বাপি, বাপি কিন্তু যাবে রক্সল অবধি, ঠিক আছে, রক্সল স্টেশন অবধি বাপি যাবে। রক্সল স্টেশন থেকে কিন্তু আমার হাজবেন্ড এসে আমাকে নিয়ে যাবে। পাহাড়ি রাস্তায় যেটা যাব বাসে করে এক রাত আবার লাগবে যেতে, ট্রেনেতে তো এক রাত লাগবেই, আবার পাহাড়ি রাস্তায় যেতে কিন্তু আরেক রাত লাগবে বন্ধুরা। তো বাপি, এই যে এটা হলো আমার বাপি, তোমরা তো জানো যারা আমার পুরোনো পুরোনো সাবস্ক্রাইবার বা ভিডিও দেখছো। তো এই যে দেখো, বাপি যাচ্ছে দিতে, রক্সলে নামিয়ে দিয়ে। বাপির কিন্তু আবার এই ট্রেনেই টিকিট করা আছে, এই ট্রেনটাই কিন্তু ব্যাকে আসে আধ ঘন্টা পরে, এই ট্রেনটাই ঝাড়পোছ হয়ে আবার এই ট্রেনটাই ব্যাকে হাওড়া আসে। তো দেখো কিছুক্ষণ পরে এই যে ছেলের খিদে পাচ্ছে, ছেলেকে এখন এই যে একটু প্যাটিস একটু কেক এসব বার করে দিলাম। আমার তো কিছু খেতেই ইচ্ছে করছে না, এমনি মন ভালো নেই। তারপরে দেখো এটা ঠিক রাত্রির ওই 8:30 8:45 মতো বাজে, ডিনারটাও করে নিচ্ছি। আর দেখো এটা নেক্সট ডে, এটা কিন্তু সকাল হয়ে গেছে। সকালবেলা দেখো একদম 6টার সময়, ভোর সকাল সকাল 6টার সময় ঘুম ভেঙে গেছে, ঘুমটাও ঠিক মতো হয়নি। তো <clears throat> যাই হোক এই যে উঠে বসে পড়েছি, দেখো চোখ মুখ দেখলেই বুঝতে পারবে ভালোভাবে ঘুম একদমই হয়নি। তো যাই হোক বসে আছি, কারণ 9টার সময় নামবো। আর বাপি দেখো আবার একটু শুয়ে পড়েছিল। আর আমরা কিন্তু 9টা এখন কিছুক্ষণ বাকি আছে। দেখো ফাইনালি এসে গেছি আমরা রক্সল স্টেশনে। এটা স্টেশনের বাইরে যে ঘোড়ার গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, এই ঘোড়ার গাড়িতে করে আমাদের কিন্তু বর্ডারটা ক্রস করতে হবে। তারপরেই কিন্তু আমরা বাস স্ট্যান্ডে গিয়ে পৌঁছাবো। আবার বাসে করে একদম চলে যেতে হবে, মানে যেখানে আমরা থাকি নেপালে সেইখানেই চলে যাব। তো এই দেখো এখানে টাটা করে দিচ্ছে আমার ছেলে বাপিকে।
এক বছর।
তো বাপিকে টাটা করে দিলাম, বাপি আবার ট্রেনে উঠে পড়বে। বাপির টিকিট কাটা মানে টিকিট করাই আছে, বাপিকেও টিকিট দিয়ে দিয়েছি হাতে। তো বাপিও এবার চলে যাবে, এবার আমরাও চলে যাচ্ছি বাস স্ট্যান্ডে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই সময়টা আরও মন খারাপ হয়ে যায় যে বাপিকে ছেড়ে চলে যাই। তো এই দেখো বর্ডারটা দেখতে পাচ্ছ, এই যে সুন্দর করে যে এই যে এটা আছে মন্দিরের মতো যে ডিজাইনটা, এটাই কিন্তু বর্ডার। চলে এলাম দেখো বাস স্ট্যান্ডে, এবার হালকা ফুলকা কিছু নাস্তা খাবো। তো এখানে এখন ছেলে খাচ্ছে, ছেলের খিদে পেয়ে গেছে, ওকে এখন দিয়ে দিয়েছি একটা কেক, একটু ম্যাঙ্গো জুস। ও এখন বসে বসে এটা খাবে বললো, ও খাচ্ছে, আমরাও খেয়ে নেবো এবার। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমরাও একটু হালকা ফুলকা কিছু নাস্তা করে নিই। তো ফ্রেন্ডস একদম চলে এসেছি দেখো লাঞ্চ টাইমে, নাস্তা ফাস্তা করে একটু রেস্ট নিয়ে আবার দেখো এই 12:45টার মধ্যে আমরা চলে এসেছি একটা হোটেলে খেতে। এখানে কিছু মানে লাঞ্চটা করে নেব, ভাত ডাল তরকারি সবজিপত্র দিয়ে মানে একটু লাঞ্চটা করে নেবো, কারণ আবার বাসে তো উঠতে হবে। তো চলো, মন তো ভালো নেই, খেতেও ইচ্ছে করে না, কিন্তু এই যে হাজব্যান্ডও জোর করে যে একটু খেয়ে নাও, খেয়ে নিলে শরীরটাও ভালো লাগবে, বাসে আর কষ্টটা হবে না, ওই জন্য ওই আর কি একটু দু চার গাল ভাত খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর বাসের যাত্রাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ মন তো ভালো নেই, আর বাসে যাব মানে আবার মানে কষ্ট, ট্রেনে কষ্টটা হয় না, বুঝতেই পারছো, বাসে বেশি কষ্ট হয়। তো ওই কারণে আর তোমাদের সাথে বাসের জার্নিটা শেয়ার করলাম না। তো যাই হোক, এখানেই খেতে খেতে ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার নেপালে গিয়ে নতুন ব্লগের সাথে।